প্রতি বছরের মতো এবছরেও পবিত্র শ্রাবণ মাস উপলক্ষে বাবার সাবারির আয়োজন করে বাবা নীলেশ্বর মন্দিরের ভক্তবৃন্দ। শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার এক বর্ণাঢ্য শোভাযাত্রা সহযোগে বাবার সবারই বের হয়। বাবার ভক্ত সুমন দাস, গোবিন্দ বান্টি, সোমনাথ পাপান, বিকি, রাজু সহ অন্যান্য ভক্তদের কাঁধে চড়ে শিবের নগর পরিক্রমা বের হয়। এই দিনের বর্ণাঢ্য শোভাযাত্রা দেখতে রাস্তার দুধারে অগণিত ভক্তবৃন্দ হাজির ছিলেন। এই দিনের শোভাযাত্রায় হাজির ছিলেন 10 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি সুব্রত ব্যানার্জি। এই দিনের শোভাযাত্রা বিডন স্ট্রিট, হাতিবাগান, শ্যামবাজার, বাটা, বাগবাজার হয়ে আবার 10 নম্বর ওয়ার্ডে বাবার মন্দিরে গিয়ে সমাপ্ত হয়।
সহযোগিতা বলতে আমাদের সব পাড়ার দাদারা আর পাড়ার ভাইরা সব মিলে আমরা করি এটা প্রত্যেক বছর সব দাদারা মিলে। আমাদের নীলেশ্বর মহারাজ একদম এবছর আনা হয়েছে উজ্জৈন থেকে, সবাই মিলে এই পজিশন করা হয়েছে আর কি। এবার আপনারা আছেন, আমার আরো ভক্তরা আছে, আরো 7 দিন প্রোগ্রাম হয় আমাদের, আরো দাদারা আছে আমাদের, তাই জন্য এটা 3 বছর ধরে আমাদের এটা নিয়ে পূর্ণ হবে। এটা তো অনেক আছে, 21 রকমের আমাদের জিনিস করা হয়েছে, অনেক অনেক জায়গা থেকে প্রস্তুতি করে আনা হয়েছে। ডামরু আছে, অনেক কিছু ঘোড়ার গাড়ি করা হয়েছে, পুরুলিয়ায় করা হয়েছে, ডান্স করা হয়েছে, ছৌ নাচ করা হয়েছে, অনেক রকমের 21 রকমের দেশ থেকে দিয়ে এ থেকে আনা থেকে সব করা হয়েছে। সহযোগিতা একটাই নাম, বাবা নীলেশ্বর মহারাজ ভক্তবৃন্দ, আর কোনো নেই। বাবা নীলেশ্বর মহারাজ ভক্তবৃন্দ সবাই। এটা চলবে এখন, এখান থেকে বেরোবে শ্যামবাজার হাতিবাগান হয়ে, বাটা হয়ে, সব জায়গা হয়ে একদম বাবা আবার পরিক্রমায় বাবা।
পরে এরা শোভাযাত্রাটা প্রত্যেক বছর বাবা নীলেশ্বরের বাবা কি সওয়ারি বলে, আমাদের ছেলেরাই করছে। তো করে সাধারণ মানুষ আনন্দ পায় বাবার আশীর্বাদের জন্য, মহাদেবের আশীর্বাদ, কাল ভৈরবের হয়ে থাকে উৎসবের একটা কোনো উৎসব, আর শ্রাবণ মাসে এটাই প্রধান উৎসব। বোধনের ঠিক না, ঠিক আছে, সহযোগিতা বলতে পারে গোবিন্দ তার বন্ধুরা এসব করে, আর সবাই মিলে করে। এই যে মন্দিরটা আছে, সবাই মিলে করে, আছে আরো সব ব্যস্ত আছে। আর প্রত্যেক বছর করে বাবার আশীর্বাদে বাবার যারা ভক্ত আছেন তারা মগ্ন থাকে, এলাকার সবাই আনন্দ উপভোগ করে।
আমরা সাওয়ারি বের করেছি, চেষ্টা করছি কতটা কি সফল করা যায় দেখছি। আমাদের সব পজিশন লেগে গেছে, আমাদের 6টা নাগাদ বেরানোর কথা ছিল, 1 ঘন্টা আমরা লেট আছি, তাই চিন্তা করছি বেরিয়ে যাওয়ার জন্য। ঠিক আছে, আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে পাবেন পরপর যেগুলো পজিশন একটু দেখাবেন। আমরাও চাইছি এই সাওয়ারিটা এখান থেকে বেরিয়ে আমাদের পুরো ওয়েস্ট বেঙ্গলে ছড়া। বাবার ভক্তরা চারিদিকে, আমরা চাইছি বাবার ভক্তরা যেন চারিদিকে এখানে ওয়েস্ট বেঙ্গলে বসবাস করে।